বুজুর্গ ডাক দিয়ে বলতেছেন, ওগো সুলতান মাহমুদ গজনবী, আপনাকে আল্লাহ তাআলা কোন আমলের উসিলায় মাফ করে দিয়েছে, যদি আপনি আমাদেরকে একটু জানাইতেন আমরাও আমলটা করতাম। আর এক কোনাবাড়ি আরিফ কলেজ এলাকার বাপ ভাইরা, জরুন বাজার এলাকার বাবারা ভাইরা, জীবনে আর কোনোদিন আসি বা না আসি, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। দেখেন তো দেখি বাজান দিলটা নরম হয়নি। সুলতান মাহমুদ গজনবী রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, আমার কোন আমলের কারণে আল্লাহ আমারে মাফ করে জান্নাত দিয়েছে, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, আমি তোমাকে বলছি তুমি শুনে নাও, আমিও বলবো, কিন্তু বাজান আমি আপনাদের কাছে বলতে চাই, কোন কোন বুজুর্গ লিখেছে কোরআনুল কারীমের দিকে তাকাইলেও আল্লাহ পাক বান্দার সম্মান বাড়ায় দেয়, আল্লাহ পাক বান্দা বান্দির ইজ্জত বাড়ায় দেয়। এই জন্য তো বাজান হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ লিখেছেন, আল্লাহ পাকের মহব্বত নিয়ে যদি কোনো বান্দা বান্দি কয়েকটা বস্তুর দিকে তাকায়, আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যায়। নাম্বার 1 হলো কাবা ঘর বাইতুল্লাহ, নাম্বার 2 হলো কোরআনুল কারীম কালামুল্লাহ, নাম্বার 3 হলো হক্কানি রব্বানি উলামায়ে কেরাম ওলি আল্লাহ, নাম্বার 4 হলো আপন মা আর বাবার চেহারা দেখা। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, হযরত বসে আছেন, উম্মতের আলেমগণ আরো আছে, ওনাদের কাছে জেনে দেখবেন এই কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষার পক্ষে আসলে, এই কোরআনকে সম্মান করলে আল্লাহ পাক বান্দা বান্দির সম্মান বাড়ায় দেয়। আরে বাবাজি, নাম শুনেছেন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। দেখেন আল্লাহ পাক তার মর্যাদা কেমন বাড়িয়ে দিয়েছে। মৃত্যুর উপরও আমার বন্ধুগণ আল্লাহ তার কবরকে জান্নাত বানায় দিয়েছে। আমি কথাটা আপনাদেরকে শোনায় দিই। আমার বন্ধুগণ, মাওলানা আবুল হকের উস্তাদ উনি আপনাদের কাছে কোরআন কারীমের সম্মান বুঝাইতে যাইয়া কাপড়ের কোরআনের গিলাফের কথা বলেছেন। আরে বাবাজি, কোন ছেলেদের মাথায় এই পাগড়ি পরিধান করা হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আরে বাবাজি, এইরকম একটা সন্তানের বাবা যে হয়েছেন, সে জানে সে কত বড় নিয়ামতওয়ালা সন্তানের পিতা হয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, লম্বা করার কোনো সুযোগ নাই। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি কোরআনকে সম্মান করেছেন। আল্লাহ পাক দেখেন তাকে দুনিয়াতে সম্মান দিয়েছেন, কবরের জগতে আল্লাহ তাকে সম্মান দিয়েছেন। কেমন সম্মান দিয়েছেন?
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, আমার ভাইরা কোন এক জায়গার মেহমান হইয়া রাত্রি যাপন করার জন্য ঘরের মধ্যে ঘুমাবেন, শয়ন কক্ষে যা যখন বিছানায় ঘুমাবেন, বাবাজি উনি যখন রাত্রিবেলা বিছানায় শয়ন কক্ষে বিছানায় যখন পিঠ লাগাবেন, বালিশে যখন মাথা রাখবেন, পা যখন মেলে দিবেন গো, উনি পায়ের দিকে নজর করে দেখেন যেই বাড়িতে যেই ঘরে যেই বিছানার উপরে উনি ঘুমাবেন, ওই দিকে ওনার পায়ের সাইডে কেমন জানি কোরআন শরীফ রাখার থাক দেখা যায়। সুলতান মাহমুদ গজনবী ওই দিকে আর পা মেলে দিলেন না। আমার বন্ধুগণ পা দুইটা গোটায় ফেলাইলেন, পা দুইটা গোটায় ফেলাইয়া আগায়া যাইয়া কাপড় সরাইয়া নজর করে দেখতেছেন এইটাকে কোরআন রাখা আছে। এবার সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলতেছি, যেই দিকে কোরআন রাখা আছে ওই দিকে আমি পা দেব না, কারণ আমার চাইতে কোরআনের দাম বেশি। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, আবার বলেন না সুবহানাল্লাহ। বাগান হেদায়েত পাওয়ার জন্য, বুঝ পাওয়ার জন্য অত বেশি বয়ান লাগে না। একটা কথাই যদি দিলের কান লাগায় শোনেন, আল্লাহ অল্প কথার দ্বারাই আপনাকে নাজাত দিয়ে দিতে পারে, আর অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। খেয়াল করে শুনবেন বন্ধু, আবারও বলছি, কেউ যদি চলে যায় তাকে চলে যেতে দিবেন বাবা। এক ফোঁটা চোখের পানি দেখেন আপনি ফলাইতে পারেন কিনা। কান্না না আসলো কান্নার ভান ধরবেন, কান্নার অভিনয় করলে আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। আবার সুলতান মাহমুদ গজনবী ওইদিকে পা দিলেন না। সুলতান মাহমুদ গজনবী নিয়ত করলেন, সিদ্ধান্ত নিলেন, এই কোরআন শরীফ আমি পাশের ঘরে রেখে আসি, আর এই ঘরের মধ্যে আমি আরামে ঘুমাবো। সুলতান মাহমুদ গজনবী আল্লাহওয়ালারা ওযু করে ঘুমাইতেন, যেহেতু তার ওযু বাজান রয়ে গেছে, এই জন্য তিনি কোরআন শরীফটা ধরলেন, ধরে পাশের ঘরে নিয়ে যাবেন। পাশের ঘরে নিয়ে যাওয়ার জন্য হাঁটি হাঁটি পা পা করে কদম কদম আগাইয়া ঘর থেকে যখন হবে বাহির, হঠাৎ করে তার অন্তরের গভীর থেকে একটা কথা কে যেন বলতেছে, এরে সুলতান মাহমুদ গজনবী, তোমার চাইতে কি কোরআনের দাম বেশি না কোরআনের চাইতে তোমার দাম বেশি? এতটুকু শুধু বলো। সুলতান মাহমুদ নবী গজনব, সুলতান মাহমুদ গজনবী নিজে নিজেই বলতেছেন, না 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 না, আমার চাইতে আল্লাহর কোরআনের দাম বেশি। কেননা আল্লাহ পাক নিজেই বলেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। পড়েন, ইন্নাহু লাকুরআনুন।
সবাই পড়েন না, ইন্নাহু লাকুরআন। ডাক দিয়ে বলতেছেন, আমি সুলতান মাহমুদ গজনবীর চাইতে ও আল্লাহর কোরআনের দাম বেশি। না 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 না, আমি এই কোরআনকে অন্য ঘরে রাখবো না, কোরআন যেখানে ছিল ওই জায়গায় থাকবি। প্রয়োজন বদি আজকে রাত্রে আমি ঘুমাবো না, আমি বসে থেকে রাত্র কাটাবো, নতুবা আমি অন্য ঘরে যেয়ে শক্ত বিছানায় ঘুমাবো। এবার সুলতান মাহমুদ গজনবী কোরআন জায়গায় রেখে পাশের ঘরে চলে গেলেন। ভাইজান, আল্লাহ ওয়ালাগণ মুসলমান বুজুর্গগণ, তিনারা কিতাবের মধ্যে লেখেন, সুলতান মাহমুদ গজনবীর এই ক্ষুদ্র এই আমলটার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে দেখেন কেমন দামি বানায় দিল। এই সুলতান মাহমুদ গজনবী ইন্তেকাল করলেন, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 100, 200, 300, 400, 500, 600, আমার বন্ধুগণ কয়েক শত বছর পরে সুলতান মাহমুদ গজনবীর আমার ভাইরা কবরের মাটিটা সরে গেল, লাশ বাইর হইয়া গেল। আরে বাবাজি, এলাকার লোকেরা নজর করে দেখতেছি এই সুলতান মাহমুদ গজনবীর লাশটা অনেক বছর আগে কবর দেওয়া হয়েছে। কেউ লিখেছেন 900 বছর, কেউ বলেছেন 1000 বছর, আমার বন্ধুগণ অনেকে বলেছেন কয়েক শত বছর পর এই কবরের মাটি যখন সরে গেল, সুলতান মাহমুদ গজনবীর লাশটা যখন বের হলো, সবাই নজর করে দেখতেছেন এত বছর হওয়ার পরেও সুলতান মাহমুদ গজনবীর লাশের কাফনের কাপড় পুরানো হয় না। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, বলেন ঘরে, আবার ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, মাশাআল্লাহ, ফিরে যাও খুঁজে নাও। বাবা আর 20টা মিনিট সময় দেওয়া যাব? দেওয়া যায় বাবা যা, হ্যাঁ আছেন নাকি দোয়া করে দেব? হ্যাঁ আমি বলবো আজকের মাহফিল, আপনারা বলবেন চলবোই চলবো। আজকের মাহফিল কতক্ষণ চলবে? হ্যাঁ সারা রাত কই আমার পেছে ভালান কে? আল্লাহ যতক্ষণ চালায় ইনশা।
মুসলমান ভাইরা আমার, এবার একটা লোক ডাক দিয়ে কয়, কাফনের কাপড় যেহেতু এত নতুন, এলাকার একজন ফকিকে ডাকা, একজন মুফতি সাহেবকে ডাকা, আমরা তার চেহারাটা দেখতে চাই, দেখি তার চেহারাটা কেমন আছে, ক্ষয় হয়েছে না জয়ী আছে। এবার বাদান কাফনের কাপড় খুললো, কাফনের কাপড় খুলে নজর করে দেখতেছে, মনে হইতেছে সকালবেলা মাটি দিয়েছি, লাশের কোনো ক্ষতি হয় নাই, লাশ অক্ষত অবস্থায় আছে। বলেন হেফাজত করেছেন কে? আবার বলেন হেফাজত করেছেন কে? আমার ভাইরা, তৎকালীন বুজুর্গ রাত্রিবেলায় ঘুমের ঘরে সুলতান মাহমুদ গজনবীকে স্বপ্নে দেখলেন। আল্লাহওয়ালাদের স্বপ্ন সত্যি হয় বাবাজি। এই আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবীকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর বান্দা, আপনার সাথে আল্লাহ কি ব্যবহার করেছে? সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে বলতেছেন, আমার আল্লাহ আমারে মাফ করে দিছে, আমার আল্লাহ আমারে জান্নাত দিয়ে দিছে।